বন্ধুরা, আগের ভিডিওগুলিতে আমরা সন্নিহিত কোণ, পূরক কোণ, সম্পূরক কোণ, অনুরূপ কোণ এসব নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা একান্তর কোণ বা alternate angle নিয়ে আলোচনা করব। দেখো বন্ধুরা, আমরা একান্তর কোণ বা alternate angle এর সংজ্ঞাটা লিখে নিয়েছি। যখন দুটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি সরলরেখা বা ছেদক ছেদ করে, তখন ছেদক ও সমান্তরাল সরলরেখাদ্বয়ের বিপরীত পার্শ্বে অবস্থিত কোণ দুটির পরিমাণ সমান হয়, এদের পরস্পর একান্তর কোণ বলে। তো সংজ্ঞাটা যদি আমরা চিত্রের সাহায্যে একটু বুঝে নিই, আমাদের বুঝতে কিন্তু আরো সুবিধা হবে। তাই আমরা একান্তর কোণ বা alternate angle এর চিত্রটি প্রথমে এঁকে নিই, তারপর চিত্র আর সংজ্ঞা পরস্পরের সঙ্গে দেখে কিন্তু আমরা আরো সুন্দরভাবে বুঝে নেব বিষয়টি। দেখো বন্ধুরা, আমরা এখানে একান্তর কোণের চিত্রটি এঁকে নিয়েছি এবং কি বলেছি, চিত্রে এ এইচ জি অর্থাৎ এই কোণটা এ এইচ জি, এই কোণটা এ এইচ জি এই কোণটি, আর H G D, H G D মানে এইচ জি ডি এই কোণটি, এরা পরস্পরের একান্তর কোণ। কেন পরস্পরের একান্তর কোণ? আমরা একান্তর কোণের সংজ্ঞা যেটি বলেছি তার সঙ্গে এটা মিলছে নাকি দেখি, তো তাহলেই বুঝতে পারবো এরা কেন পরস্পরের একান্তর কোণ হচ্ছে। কি বলেছিলাম সংজ্ঞাতে? যখন দুটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি সরলরেখা বা ছেদক ছেদ করে। এখানে দুটো সমান্তরাল সরলরেখা আমরা কি কি নিয়ে নিয়েছি, এ বি আর সি ডি। সমান্তরাল সরলরেখা দুটিকে অপর একটি ছেদক কে না ই এফ, এটি ছেদ করেছে, তখন ছেদক ও সমান্তরাল সরলরেখাদ্বয়ের বিপরীত পার্শ্বে অবস্থিত, মানে যে দুটো কোণ আমরা নেব সেই দুটো কোণ ছেদকেরও দুই বিপরীত পার্শ্বে অবস্থিত হতে হবে, আর আমরা যে দুটো সমান্তরাল সরলরেখার কথা বলছি তাদেরও কিন্তু বিপরীত পার্শ্ব অবস্থিত হতে হবে। অর্থাৎ কোণ দুটি ইএফ সরলরেখার একটা ডান দিকে একটা বাঁ দিকে অবস্থিত হবে, আর যে সমান্তরাল সরলরেখা নিয়েছি এবি আর সিডি, এবির হয় যদি কোণটা উপরের দিকে হয় তাহলে সিডি সরলরেখার নিচের দিকে অবস্থিত হতে হবে, বা যদি এবি সরলরেখার নিচের দিকে অবস্থিত হয় তাহলে সিডি সরলরেখার উপরের দিকে অবস্থিত হতে হবে, কারণ বিপরীত দিকে অবস্থিত হওয়ার কথা এখানে বলা হয়েছে। দেখো এই দুটো কোণ কিন্তু এর যে সংজ্ঞাতে বলা আছে ঠিক সেই রকম ভাবে অবস্থিত। এ এইচ জি আর এইচ জি ডি এরা কিন্তু ছেদকেরও দুই বিপরীত পার্শ্ব অবস্থিত। ছেদক ইএফ এর এ এইচ জি এটা বাঁ দিকে অবস্থিত এ কোণটি, আর এই কোণটি কিন্তু এ এইচ জি এই কোণটি ছেদক ইএফ এর ডান দিকে অবস্থিত। তাহলে ছেদকের দুই বিপরীত পার্শ্ব অবস্থিত হয়েছে, কিন্তু যে সমান্তরাল সরলরেখা তারও বিপরীত পার্শ্ব অবস্থিত হবে। অর্থাৎ এবি সরলরেখার দেখো এই কোণটা নিচের দিকে অবস্থিত আর এই কোণটা কিন্তু সিডি সরলরেখার উপরের দিকে অবস্থিত। তাহলে এটাও আমাদের ফুলফিল হচ্ছে।
অর্থাৎ ছেদকেরও দুই বিপরীত পার্শ্ব অবস্থিত আর সমান্তরাল সরলরেখারও কিন্তু বিপরীত পার্শ্ব অবস্থিত। একটা কোণ যদি একটা সরলরেখার নিচের দিকে অবস্থিত হচ্ছে, অন্য কোণটা কিন্তু অন্য সমান্তরাল অন্য সরলরেখার উপরের দিকে অবস্থিত হচ্ছে। তাহলে একান্তর কোণের সংজ্ঞা আমরা যেটা লিখেছি তার সঙ্গে এই দুটো কোণ পুরোপুরি এদের শর্ত মেনে চলছে, তাই এই দুটো কোণ পরস্পরের একান্তর কোণ। তাহলে আমরা কি আমরা শুধু কি এই দুটো কোণই পরস্পর একান্তর কোণ এখানে দেখতে পাবো? সেটা কিন্তু নয়, এখানে আরো এক জোড়া কোণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরস্পরের একান্তর কোণ। কোনটা না এ কোণটি সি জি এইচ, অর্থাৎ এ কোণটার কথা বলছি, এ কোণটা আর কোনটা না বি এইচ জি, এ কোণটা, এরাও কিন্তু পরস্পরের একান্তর কোণ, কারণ এই দুটো কোণের মানও পরস্পর সমান হবে, এই দুটো কোণও একান্তর কোণের শর্ত মেনে চলছে। এই দুটো কোণ দেখো ইএফ ছেদকের দুই বিপরীত পার্শ্ব অবস্থিত হচ্ছে, এই দুটো কোণও সমান্তরাল সরলরেখার দুই বিপরীত পার্শ্ব অবস্থিত হচ্ছে, এবি সরলরেখার নিচের দিকে, সিডি সরলরেখার উপরের দিকে, এই দুটো কিন্তু পরস্পরের একান্তর কোণ। আমরা যদি লিখে নিই তাহলে কি লিখব, চিত্রে কি লিখে নিয়েছি, চিত্রে কোণ বি এইচ জি অর্থাৎ বি এইচ জি এই কোণটা আর H G C, H G C কোনটা কোনটা এটা এইচ জি সি এই কোণটা, এরাও কিন্তু পরস্পরের একান্তর কোণ। তাহলে আশা করি বন্ধুরা তোমরা একান্তর কোণের সংজ্ঞাটি বুঝতে পেরেছো। চিত্রের সাহায্যেও কিন্তু আমরা এইমাত্র বুঝে নিলাম। আর একবার আমরা রিভাইজ করে নিই একান্তর কোণ বা alternate angle কাকে বলে। যখন দুটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি সরলরেখা বা ছেদক ছেদ করে, তখন ছেদক ও সমান্তরাল সরলরেখা দ্বয়ের বিপরীত পার্শ্ব অবস্থিত কোণ দুটির পরিমাণ সমান হয়, এদের পরস্পর একান্তর কোণ বলে। এদের মান কিন্তু সমান হবে, এটি যত ডিগ্রি হবে এটাও কিন্তু তত ডিগ্রি হবে, এটার মানও যত ডিগ্রি হবে এটার মানও কিন্তু তত ডিগ্রি হবে। একান্তর কোণের পরিমাপও পরস্পর সমান হয়, ঠিক যেমন অনুরূপ কোণের পরিমাপও কিন্তু পরস্পর সমান হচ্ছিল, সমানই হয়। এই অনুরূপ কোণের এর মানও যা হবে এর মানও তা হবে, এর মানও যা হবে এর মানও তা হবে। অনুরূপ কোণ একান্তর কোণ তারা কিন্তু পরিমাণে পরস্পর, যে দুটো কোণ পরস্পরের একান্তর কোণ হবে তাদেরও পরিমাণ পরস্পরের সমান হবে, আর অনুরূপ কোণের ক্ষেত্রেও যে দুটো কোণ পরস্পরের অনুরূপ কোণ হয় তাদের মান কিন্তু সমান হয়। তো আশা করি বন্ধুরা একান্তর কোণ বা alternate angle কি বা কাকে বলে সংজ্ঞাটা আশা করি বুঝতে পেরেছো। এরপরেও যদি বুঝতে কিছু অসুবিধা থাকে, কোথাও কিছু প্রশ্ন থেকে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব।